Hey everyone, good morning, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তোমরা জানো আমরা গিয়েছিলাম বড় ননদের বাড়িতে, তো কালকেই চলে এসেছি। আমি আর আসার সময় ব্লগটি কন্টিনিউ করিনি, তার কারণ কি জানো, আমরা এতদিন ওখানে একসঙ্গে থাকার পর এত মজা করেছি, একদম মায়া পড়ে গেছিলো। আসার সময় কান্নাকাটি শুরু হয়ে গেছিলো। আসলে অনেক দিন পর ননদ, ভাগ্নে, ভাগ্নি সবাই এক জায়গায় হয়ে চুটিয়ে মজা করেছি। আর আমরা যখনই এক জায়গায় হই এত মজা করি না, দিনগুলো যে কেমনভাবে পার হয়ে যায় বুঝতেই পারি না। তো মেন আসার কারণ হচ্ছে আজকে পাড়াতে sitalapuja, আর বাড়িতে যেহেতু কুলো আসবে তো সেই জন্য বাড়িতে তো আসতে হবেই। আর তোমাদেরকে বলা হয়নি, মা কালকেই গেছে ননদের বাড়িতে। আসলে আমরা আসার আগেই মা ওখানে গেছে, মায়ের সঙ্গে দেখা করে তারপর আমরা চলে এসেছি। আমি, মেয়ে আর আমার হাজব্যান্ড, সঙ্গে কোয়েলও চলে এসেছে। কোয়েলকে বললাম যে আরও দু একদিন থাকো, ও আবার টিউশনি পড়ায় তো, তো অনেক দিন থেকে বন্ধ ছিল জন্য ও চলে এসেছে। তো যাই হোক, যেহেতু আজকে পাড়াতে sitalapuja আর বাড়িতে কুলো আসবে, তো সেই জন্য প্রচুর কাজ। সকাল সকাল উঠে পড়েছি। মা থাকলে তো দুজনা ভাগাভাগি করে কাজ করে নিই, তেমন একটা মালুম পাওয়া যায় না। আর যেহেতু মা নেই, তো সমস্ত কাজ তো আমাকেই করতে হবে। তোমরা একটা কথা বিশ্বাস করবে কিনা জানি না, মানে ছোট থেকে আমি এত বড় হয়েছি, আজ পর্যন্ত না কোনোদিন উঠান মুছিনি। ঘর বারান্দা বহুবার মুছেছি, কিন্তু উঠোনটা আমার মোছা হয়নি। বিয়ের আগে মা মুছে দিত, আর বিয়ের পর আমার শাশুড়ি মা। এবার যেহেতু মা বাড়িতে নেই, শাশুড়ি মা, তো সেই জন্য আমাকে তো করতেই হবে, কারণ বাড়িতে কুলো আসবে, আর উঠোনটা তো এভাবে রাখা যায় না বলো। গোবর আমাদের হিন্দুদের কাছে শুভ জিনিস, তো গোবর দিয়ে সেজন্য উঠোনটা মুছে নিতে হচ্ছে। তো যাই হোক, বেশ ভালো করে মুছে নিলাম। ভেবেছিলাম পারবো কি না, আসলে মেয়েরা পারে না এমন কোনো কাজই নেই। তো বেশ সুন্দরভাবে মুছে নিলাম। তুলসী মঞ্চের সামনেটা তো গোবর দিয়ে মোছা যায় না, তো সেই জন্য এমনি জল দিয়ে আমি মুছে নিচ্ছি। আর আমার এখনও কাজ বাজ কমপ্লিটই হলো না, ওদিকে হাজব্যান্ড উঠে পড়েছে, এমনকি ওর মুখটুকু ধোয়া হয়ে গেছে। আর ওর মুখ ধোয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে ও গরম জল আর চা লাগে। তো কি করা যাবে, কাজ বাজ ওইরকমই রেখে ওকে আগে গরম জল করে দিই, তারপর চাটা করে দিই। আর যেহেতু শ্বশুর মশাই আর শাশুড়িমা বাড়িতে নেই, তো সেই জন্য খালি এক কাপই চা করে দেবো, কারণ তোমরা জানোই আমি চা খাই না, চা খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি এমন একটা মানুষ হতে চাই যার মধ্যে কোনো রকম বাজে নেশা থাকবে না, না চা না পান, মানে কোনো রকম নেশা আমি রাখতে চাই না। অনেকের চায়ের নেশা থাকে, অনেকের পানের নেশা থাকে, অনেক কিছু নেশা থাকে, কিন্তু আমার মধ্যে তেমন কোনো নেশা নেই।
তো আমি এটা নিয়ে গর্ববোধ করি। তো যাই হোক, এদিকে চা হয়ে গেছে। আমার হাজব্যান্ডেরও তেমন কোনো নেশা নেই, চাটা একটু খায়, সকাল করে চাটা হলে ভালো হয়, না দিলেও কোনো ব্যাপার নেই, কিন্তু ও যেহেতু খায় তাই ভাবলাম করেই দিই। বেচারার মা নেই বাবা নেই, একা পড়ে গেছে। তো যাই হোক, চাটা দিয়ে এবার আমি ঘর বারান্দাগুলো ঝেড়ে নেব। আমার মেয়ে আর হাজব্যান্ড ঘুমিয়েছিল জন্য ঘরে আর আমি কোনো শব্দ করবো না জন্য তখন আর ঘরটা ঝেড়ে নিইনি। তো এখন আমি ঘরটরগুলো ভালো করে ঝেড়ে নিয়ে মুছে নেব। আর রান্নাটাও চাপাতে হবে, কারণ আমাদের দোকানে ছেলেটার পরীক্ষা শুরু হয়ে গেছে, ও তো দোকানে থাকতে পারছে না। তো হাজব্যান্ড খাওয়া দাওয়া করে একদম মানে দুপুরের জন্য ভাত টাত সব নিয়ে যায়। আর আজকে যেহেতু নিরামিষ, বেশি কিছু রান্না করব না, একদম হালকা পাতলা। এই দেখো আলু আর গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে বেগুন ভাজবো। আর ওই আলুটা দেখতে পাচ্ছ সিদ্ধ দিয়েছি, ওটা সকালে হাজব্যান্ডকে দিয়ে দেবো সেদ্ধ মেখে। আর একটা ফুল ফুটেছে আমাদের গাছে, কুমড়ো ফুল, তো ওটা হাজব্যান্ডকে ভেজে দেবো। আর এদিকে ডাল আমার সেদ্ধ করা হয়ে গেছে, মটর ডাল করবো আজকে।
তো বন্ধুরা, এখন বাজে 12:30, আর আমার সমস্ত কাজ বাজ করে মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে স্নান ধান করে আমিও স্নান করে রেডি হয়ে নিলাম। কুলো ঢুকে পড়েছে পাড়াতে, শব্দ পেলাম ঢাকের শব্দ। তো এবার ফটাফট পুজোর জোগাড়টা করে নিই, পুজোর জোগাড়টা করে নিয়ে তারপর ঘরে পুজোটা করে নেব। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, আমি বড় ননদের বাড়ি গিয়েও পরেছিলাম, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। আমি কি করি বলো তো, আমি তো সাধারণত শাড়ি পরি না, তো মায়ের যখনই নতুন দু একটা শাড়ি নেয় আমি নিয়ে চলে আসি, নিয়ে চলে আসার পর দু একবার পরে আবার মাকে দিয়ে দিই। এর আগেও দুটো শাড়ি নিয়ে এসে পরে দিয়ে দিয়েছিলাম, তো এই শাড়িটা আবার নিয়ে এসেছি কিছুদিন আগে, তো এটা দু একবার পরবো, দুবার পরা হলো আর একবার পরে মাকে দিয়ে দিই।
সমস্ত কিছু আমাকে একা হাতেই করতে হচ্ছে। মা থাকলে পুজোর জোগাড়টা মাই করে দেয়, আমি হয়তো রান্না বান্না করি। এবার আমি সব কিছু করছি, অনেক কিছু ভুলে ভুলে গেছি। তাই কি করেছি জানো, আমার গেলবারে ব্লগটা টিভিতে চালু করে দিয়ে তারপর নিয়মটা দেখে নিলাম যে কিভাবে কি করতে হয়। তো দেখতে পেলে তেল নিলাম, জল নিলাম, মিষ্টি টিষ্টি নিলাম। এদিকে পুজোর জোগাড় কমপ্লিট করে ঘরের পুজোটা আমি সেরে নিলাম। এবার দেখি কখন আসে। তো পুজোর জোগাড় কমপ্লিট করে একটা কথা মনে পড়লো যে এখন আমের পল্লব পাড়া হয়নি, আমের পল্লবটাও লাগবে। তো ভিডিও দেখে তারপর আমার মনে পড়লো। তো আমাদের গাছ থেকে ছিঁড়ে নিলাম। আর গাছে আমাদের না এবার বেশ ভালোই মুকুল এসেছে আমের। এবার জানি না আম ধরবে কি না, ঝড় বৃষ্টি এলেই তো সমস্ত মুকুল পড়ে যায়, কিন্তু অনেক মুকুল এসেছে। তো এবার আমি দুব্বও তুলে নিব, এই কথাটাও আমি ভুলে গেছিলাম জানো, মাথা থেকে একদম বেরিয়ে গেছে যে আমের পল্লব আর দুব্বো লাগবে। তো ভিডিওটা দেখে আমার অনেকটাই কাজে দিয়েছে, অনেক কিছু মনে পড়ে গেছে। মা থাকলে এগুলো বলে বলে দেয় বা করে দেয়, আমার তেমন একটা মানে ইয়ে থাকে না। তো যাই হোক, সব কিছু জোগাড় করে নিলাম। এদিকে এখানে কুলোটা নামাবো, মানে এই জায়গাটা উঠোনের মাঝখানে নামাবো, তো সেই জন্য এই জায়গাটা আমি বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর পাশের বাড়িতে কুলো ঢুকে গেছে, এবার আমাদের বাড়িতে আসবে, তো সেই জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে বারান্দায় রেখে দিয়েছি। আসার সঙ্গে সঙ্গে আমি বের করে দেব।
আসতেছে।
হ্যাঁ, ওখানে
এবারে তুলসী গাছের বন হয়ে গেছে।
মায়ের ভোগ দিল না কুলাতে?
ওই আমি বাড়ি গেলাম। হ্যাঁ, ঠাকুরকে দিয়ে দাও মিষ্টিটা।
ঠাকুরকে ভোগ দাও কুলার মধ্যে, হ্যাঁ দিয়ে জল দাও একটু।
তাহলে আর একটু গোছাবো, এটা নিয়ে যাবো আমার বাড়ি।
হ্যাঁ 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 নিয়ে যাও, নাহলে ওই মন্দিরে থুয়ে দেবে তাহলেই হবে।
কেন বোমা গোছাবে না?
চালটা দাও একটু একটু করে,
ওটা কি নিয়ে যায় মন্দিরের ভিতর থুয়ে দিই।
অল্প অল্প করে দিও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তিনবার দাও, তিনবার দাও।
তিনবার দাও, তিনবার দাও।
এখান থেকে আমাদের বাড়িতে চলে যাস কিন্তু সোজা, তারপরে ব্যাগে ঢেলে দাও, টাকা কোথায়?
হ্যাঁ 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 ওটা ব্যাগে ঢেলে দাও। ওই কুলা একটু বাড়াই নিয়ে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে ওরা তাহলে ওই পাড়া ঢুকলো পারবে।
ওই বাইরে
হ্যাঁ।
নমো করো, নমো করো।
তুমি নিছো?
বেশ ভালোভাবেই পুজোটা কমপ্লিট হলো। আর আমি কুলো আসা পর্যন্ত না খেয়েছিলাম, তো খিদে পেয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। তারপর মেয়েকে ঘুম পাড়াতে হবে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম মণ্ডপের এখানে। আর ইনি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার পিসি শাশুড়ি, হাত ভেঙে গিয়েছিল, তাই মাকে বলছে মা আমার হাত ঠিক করে দাও। আর এই হচ্ছে আমাদের মা শীতলা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এদিকে পুজোর জোগাড়ও শুরু হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো।